গর্ভাবস্থায় রক্ত শূন্যতা সেটা ট্রিটমেন্ট একরকম, আর ডেলিভারির প্রসেস নর্মাল ডেলিভারি অথবা সিজারিয়ান সেকশনের সময় যে রক্তের প্রয়োজনীয়তা দুটা আলাদা। কারণ delivery process normal delivery bleeding হচ্ছে বা নর্মাল ডেলিভারিতে রক্ত কম অথবা সিজারিয়ান সেকশনে রক্তের প্রয়োজন না হলে আমরা সাধারণত দেই না, কিন্তু যদি প্রয়োজন হয় তখন রক্তই দিতে হবে, অন্য কোনো কিছু রক্তের স্যালাইন দেওয়ার তখন কোনো সুযোগ নেই। এই জন্য আমরা কি করি, প্রথম দিকে যখন রোগী আমাদের কাছে চেক আপে আসে তখনই আমরা তাদেরকে বলে রাখি রক্তের লোক ম্যানেজ করে রাখবেন, আপন ভাই বোন হাজব্যান্ড এরা রক্ত দিতে পারবে না, তাছাড়া সবাই মোটামুটি কাছের প্রয়োজনে তা সবাই সুস্থ স্বাভাবিক যে আছে সে দিতে পারবে, এরকম কাউকে ম্যানেজ করে রাখতে হবে। এবং অ্যান্টিনেটাল পিরিয়ড বা প্রেগনেন্সি অবস্থায় যদি কারো রক্ত কম থাকে সেই ক্ষেত্রে সে রক্তের স্যালাইন বা রক্ত যে কোনোটা দেওয়া যায়, কিন্তু সেটারও পরিমাণ আছে, কত থাকলে রক্তের পরিমাণ, কত থাকলে রক্ত দিব, কত থাকলে রক্তের স্যালাইন দিব, সেটাও আপনাকে গাইনি ডক্টর বা সেই প্রসূতি ডক্টর যিনি থাকবেন আপনাকে দেখার জন্য, যিনি আপনাকে দেখবেন তিনি তিনি নির্ধারণ করে দিবেন।